কোন কলেজের পঞ্চান্ন পার্সেন্ট শিক্ষার্থী এ পত্রিকা পড়ে। কলেজে যতজনই স্টুডেন্ট থাক না কেন, যদি দুইশো জন থাকে সেটি হান্ড্রেড পার্সেন্ট, যদি দেড়শো জন থাকে সেটি হান্ড্রেড পার্সেন্ট। তো কোন কলেজের পঞ্চান্ন পার্সেন্ট শিক্ষার্থী এ পত্রিকা, বিয়াল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী বি পত্রিকা, উনসত্তর পার্সেন্ট শিক্ষার্থী সি পত্রিকা পড়ে, আবার আঠাশ পার্সেন্ট শিক্ষার্থী এ ও বি পত্রিকা পড়ে, চুয়াল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী এ ও সি পত্রিকা পড়ে, বত্রিশ পার্সেন্ট শিক্ষার্থী বি ও সি পত্রিকা পড়ে, বাইশ পার্সেন্ট শিক্ষার্থী A B ও সি পত্রিকা পড়ে। দৈব চয়ন ভিত্তিতে ওই কলেজ হতে একজন শিক্ষার্থী নির্বাচন করা হলো। ওই নির্বাচিত শিক্ষার্থী নাম্বার ওয়ান রিকোয়ারমেন্ট বলেছে শুধু এ পত্রিকা পড়ার সম্ভাবনা কত, শুধু আবার নাম্বার টু বলেছে শুধু বি পত্রিকা পড়ার সম্ভাবনা কত, নাম্বার থ্রি বলেছে শুধু এ অথবা বি পত্রিকা পড়ার সম্ভাবনা কত, নাম্বার ফোর ঠিক দুটি পত্রিকা পড়ার সম্ভাবনা কত, নাম্বার ফাইভ কমপক্ষে একটি পত্রিকা পড়ার সম্ভাবনা, এবং লাস্ট ওয়ান নাম্বার সিক্স বলেছে কোন পত্রিকাই না পড়ার সম্ভাবনা কত। তো সবাই শুনি মনোযোগ সহকারে, দেখি আমরা খেয়াল করি। তো এ ধরি এ পত্রিকা পড়া মানে এখানে এ বি সি তো আছেই নাম, যদি বলতো আহ জনকণ্ঠ পত্রিকা পড়ে, ইনকিলাব পত্রিকা পড়ে, প্রথম আলো পত্রিকা পড়ে, তখন আমরা বলতাম জনকণ্ঠ পড়ে পড়ে এমন শিক্ষার্থীর সেট এ, ইনকিলাব পড়ে এমন পত্রিকার সেট বি, এবং প্রথম আলো পড়ে এমন পত্রিকার সেট সি। যেহেতু এখানে এ বি সি করে দেয়া আছে তো আমাকে আর ধরার ধরতে হচ্ছে না। তো দেখো অ্যান্সার দেয়া আছে এ পত্রিকা পড়ে, এ পত্রিকা পড়ার সম্ভাবনা probability of A is equal fifty five percent, fifty five percent A পত্রিকা পড়ে, তাহলে এ পত্রিকা পড়ার সম্ভাবনা probability of A is equal fifty five percent is equal fifty five by hundred. প্রত্যেকটাই এইভাবে যত পার্সেন্ট ভাঙানো মানে কি যত পার্সেন্ট তত বাই হান্ড্রেড। এখন দেখো বিয়াল্লিশ percent forty two percent B পত্রিকা পড়ে, probability of B is equal forty two percent, probability of B that means forty two ভাগ hundred is equal zero point four two. তারপরে বলেছে সিক্সটি নাইন পার্সেন্ট শিক্ষার্থী সি পত্রিকা পড়ে, probability of C is equal sixty nine percent, sixty nine percent, sixty nine by hundred মানে জিরো পয়েন্ট সিক্স নাইন। এরপরে আসো কি বলেছে আঠাশ পার্সেন্ট শিক্ষার্থী এ ও বি পত্রিকা পড়ে, probability of A intersection B, এবং ও উভয়, এবং ও উভয় কি হয় ইন্টারসেকশন, এবং ও উভয় ইন্টারসেকশন অথবা বা কোনো না কোনো কমপক্ষে একটি, তখন হয় ইউনিয়ন। এ ও বি উভয় পত্রিকা পড়ে আঠাশ পার্সেন্ট শিক্ষার্থী এ ও বি পত্রিকা পড়ে, কত পার্সেন্ট? আঠাশ পার্সেন্ট। তাহলে কি হবে টোয়েন্টি এইট বাই হান্ড্রেড মানে কি zero point two eight, zero point two eight. তারপরে বত্রিশ পার্সেন্ট শিক্ষার্থী বি ও সি পত্রিকা, এ ও সি কত? আঠাশ পার্সেন্ট এ ও বি। হ্যাঁ, তারপরে বলেছে চুয়াল্লিশ percent A O C, probability of A intersection C is equal forty four percent, মানে কি ফোরটি ফোর বাই হান্ড্রেড মানে জিরো পয়েন্ট ফোর ফোর। তারপরে বি ও সি পত্রিকা পড়ে বাইশ কি বাইশ পার্সেন্ট না বত্রিশ পার্সেন্ট, বত্রিশ পার্সেন্ট শিক্ষার্থী বি ও সি পত্রিকা পড়ে, অর্থাৎ probability of B intersection C is equal thirty two percent, thirty two percent zero point three two, zero point three two. তো এক্ষেত্রে আমাদের খেয়াল করি তিন ধরনের পত্রিকায় পড়ে, কি বলেছে A B C মানে তিনটি পত্রিকায় পড়ে বাইশ percent, probability of A intersection B intersection C বাইশ percent is equal twenty two ভাগ হান্ড্রেড is equal কত? Zero point two two, zero point two two. আশা করি সবাই বুঝেছি। এখন ওইখান থেকে দৈবচয়ন ভিত্তিতে ওই কলেজ হতে নির্বাচিত একজন একজন শিক্ষার্থী নির্বাচন করা হলো। ওই কলেজ হতে ওই কলেজ হতে দৈব চয়ন ভিত্তিতে একজন শিক্ষার্থী নির্বাচন করা হলো, একজন শিক্ষার্থী নির্বাচিত করা হলো। তাহলে ওই শিক্ষার্থী শুধু এ পত্রিকা পড়ার সম্ভাবনা কত? শুধু এ পত্রিকা পড়ার সম্ভাবনা, নির্বাচিত শিক্ষার্থী শুধু এ পত্রিকা পড়ার সম্ভাবনা নাম্বার ওয়ান, শুধু এ পত্রিকা পড়ার সম্ভাবনা, probability of A intersection B intersection C, A B O C এর মধ্যে বি বাদ সি বাদ is equal what. আশা করি সবাই বুঝেছেন। A B ও C এর মধ্যে কি বি বাদ সি বাদ। তো দেখো এখানে আমাদের এটা হলো হোয়াট, আমরা জানি, হ্যাঁ আমরা জানি কথাটা না লিখলে হবে, probability of A intersection B intersection C, তার মধ্যে কি বি বাদ সি বাদ মানে কি শুধু এ। আমি তোমাদেরকে এমনি করে দেখাইছিলাম, এটা এ, এটা বি, এটা সি, এরা এ পত্রিকা পড়ে, এরা বি পত্রিকা পড়ে, এরা সি পত্রিকা পড়ে। এরা কারা? এ ও বি পত্রিকা, যে এরা এ আর এরা বি, তাহলে এই অংশটুকু কি এ ও বি পত্রিকা পড়ে, এ ইন্টারসেকশন বি। এরা হলো বি পত্রিকা পড়ে, এরা সি পত্রিকা পড়ে, তাহলে এরা কারা? বি ও সি আছে এই জায়গাটুকুতে দেখো, বি ও সি পত্রিকা পড়ে, এরা এ পত্রিকা পড়ে, এরা সি পত্রিকা পড়ে, তাহলে এই অংশটুকু কি এ ও সি পত্রিকা পড়ে। আর মাঝের অংশটুকু দেখো, এ পড়াইও আছে, বি পত্রিকা পড়ে তারাও আছে, এবং সি, অর্থাৎ এ বি সি তিনটাই পড়ে।
A B C তিনটাই পড়ে, অর্থাৎ এটার মান তো আমাদের দেয়া আছে। এ পত্রিকা পড়ার সম্ভাবনা পয়েন্ট কি ফাইভ ফাইভ মানে ফিফটি ফাইভ পার্সেন্ট, বি পত্রিকা পড়ার সম্ভাবনা হচ্ছে ফোর্টি টু পার্সেন্ট, সি পত্রিকা পড়ার সম্ভাবনা সিক্সটি নাইন পার্সেন্ট ইত্যাদি এই মানগুলো দেয়া আছে। আমার দরকার এটা হলো এ পত্রিকা পড়ে, আর এখানে কি শুধু এ, এটা হলো এ, তার মধ্যে এই অংশটুকুতে কিন্তু A B, A O B আছে, এই অংশটুকুতে এ ও সি আছে, আর এখানে কি A B C তিনটে আছে। এখানে কি আছে রে বাবা বলো তো দেখি, কথা বলো, এখানে কি আছে? শুধু এ আছে। ইয়েস, A B ও C এর মধ্যে বি বাদ সি বাদ, মানে কি শুধু এ, এই ব্ল্যাক শেড অংশটুকু হচ্ছে শুধু এ। আমি যদি এই অংশটুকুর মান বের করতে চাই তাহলে পুরা এ থেকে এ মাইনাস, দেখো probability of A minus probability of A থেকে কি করলাম, এ ইন্টারসেকশন বি বাদ, probability of A intersection B বাদ দিলাম, মাইনাস আবার কি করলাম, যে এইটার মধ্যে আমার কি করতে হবে, আমার এই অংশটুকুর মান, এই ঝামেলাটুকু বাদ দিতে হবে, পুরাটা থেকে এতটুকু বাদ যাবে, এতটুকুর মান বের হবে এইটা বাদ দিলে, পুরাটা থেকে এতটুকু যদি আমি বাদ দিই তাহলে প্রথমত এইটা বাদ দিলাম, এখন এতটুকু বাদ দিলেই হচ্ছে, কিন্তু তা না করে আমি এটা পুরাটা বাদ দিচ্ছি, এটার নাম কি এ ইন্টারসেকশন সি প্লাস, এখানে দেখো সমস্যা হয়ে গেছে, আমি এইটা যখন বাদ দিয়েছিলাম এই অংশটা বাদ গেছিল, আবার যখন এটা বাদ দিলাম তখনও এটা বাদ গেল, এই অংশটা দুইবার বাদ গেছে, এইটার ক্ষেত্রে এবং এটার ক্ষেত্রে, যেহেতু ডাবল বাদ গেছে এই কারণে একবার যোগ করে নিতে হবে। A intersection B intersection C, এটার নাম কি intersection B intersection C. তোমরা কি বুঝেছো রে বাবা, কথা বলো। প্রবাবিলিটি অফ এর মান কত দেওয়া আছে sir? Zero point five five plus probability of plus না minus probability of A intersection B এর মান দেওয়া আছে zero point two eight minus probability of A intersection C এর মান দেওয়া আছে zero point four four R probability of A intersection B intersection C এর মান দেওয়া আছে জিরো পয়েন্ট টু টু। আপনারা বুঝেছেন শুধু এ পত্রিকা পড়ে probability of A intersection B বাদ ইন্টারসেকশন সি বাদ is equal কত আসবে ক্যালকুলেশন করলে, দেখো এদিকে খেয়াল করি সবাই, জিরো পয়েন্ট জিরো ফাইভ। শুধু বি পত্রিকা পড়ে, বি পত্রিকা পড়ার সম্ভাবনা প্রবাবিলিটি অফ এ বাদ ইন্টারসেকশন বি ইন্টারসেকশন সি বাদ শুধু বি, তার মানে কি প্রবাবিলিটি অফ এ বাদ ইন্টারসেকশন বি ইন্টারসেকশন সি বাদ একই ভাবে কি হবে প্রবাবিলিটি অফ বি, যে এটা এ, এটা বি, এটা সি, এই যে শুধু না না ভুল বললাম, এটা এ, এটা বি, এটা হচ্ছে সি, তাহলে এটা কি বি ইন্টারসেকশন সি, আমার সাথে কি শুধু বি, এটা হচ্ছে এ ইন্টারসেকশন বি, এটা কি A B C, আর এটা কি শুধু বি, এইটার মান বের করতে বলেছে, এই অংশটুকু হচ্ছে শুধু বি, তাহলে পুরা বি থেকে A B বাদ দেব, বি সি বাদ দেবো, এটা দুইবার বাদ যাচ্ছে, বিটা একবার যোগ করব, Probability of B minus probability of A intersection B minus probability of B intersection C plus probability of A intersection B intersection C। তাহলে দেখো মান বসা probability of B এর মান কত? Zero point four two minus probability of A intersection B এর মান হচ্ছে zero point two eight minus probability of B intersection C এর মান হচ্ছে zero point three two plus probability of A intersection B intersection C এর মান হচ্ছে জিরো পয়েন্ট টু টু। সবাই বুঝেছি আমরা কথা বলি বুঝেছি? Probability of A inter A বাদ ইন্টারসেকশন বি ইন্টারসেকশন সি বাদ মানে কে বলছে কে বলছেন? দৈবচয়ন মানে অনেকগুলো আছে, তার মধ্যে একটা থেকে একটা নিলাম। নাইনকে কোনো একটা স্টুডেন্টকে আমি নিলাম, নাইনকে নাইনকে যে নিব তা না, অন্য যে কেউ আসতে পারে সেখানে। এটা হলো দৈবচয়ন। এটা আমি তোমাকে একাধিক দিন বুঝাইছি, দেখো একাধিক দিন বুঝাইছি, আগেও বুঝাইছি। দেখো আহ শুধু বি, এটা হচ্ছে পয়েন্ট জিরো ফোর। এরপরে দেখো শুধু এ ও শুধু এ অথবা শুধু বি, শুধু এ অথবা শুধু বি। তো একটু আগে যেটা করলাম এটা অথবা এটা এ বি দুটাই, শুধু এ অথবা শুধু বি, মানে অথবা মানে কি যোগ হবে, শুধু এ পত্রিকা পড়া শুধু বি পত্রিকা পড়া, A B উভয়, এ পড়তে পড়তে পারে বিও পড়তে পারে। এখানে একটু শুধু এ অথবা ও শুধু এ অথবা বি, শুধু বি বলে নাই, শুধু এ অথবা বি। যদি বলতো শুধু এ আর শুধু বি, তাহলে এই মানটা আর এই মানটা যোগ করলেই হইতো। প্রথমটা শুধু এ ব্যবহার করছে, এ এর ক্ষেত্রে শুধু ব্যবহার করছে, বি এর ক্ষেত্রে কিন্তু শুধু ব্যবহার করে নাই। তাহলে দেখো এটা কি পাইলাম আমরা, খেয়াল রাখবা এটার মান পেয়েছি পয়েন্ট ফোর ফোর। এটার মান একই কোশ্চেন যেহেতু, তুমি এটাকে বের করে এটা এটা খেয়াল রাখবা, আমরা এটা বেশি আমরা পড়বো এখন। শুধু এ অথবা বি পত্রিকা পড়ার সম্ভাবনা is equal probability of A intersection B intersection C এর মধ্যে বি বাদ সি বাদ, শুধু এ অথবা মানে কি union B, probability of B. অর্থাৎ এটা যদি আমি পার্ট পার্ট করে দেখাতে যাই তাহলে এইভাবে হবে, শুধু এ মানে কি এই যে এইভাবে দেখাও, এইভাবে প্রবাবিলিটি অফ শুধু এ অথবা মানে কি ইউনিয়ন বি, এই ভাষাটাকে এইভাবে লেখা যাবে। তাহলে শুধু এ ইকুয়াল আমরা কি শিখেছি, এ ইউনিয়ন বি, অর্থাৎ প্রবাবিলিটি অফ এ শুধু এ, দেখো প্রবাবিলিটি অফ শুধু এ প্লাস শুধু বি হতে পারে, প্রোডাক্ট শুধু এ, এরপরে কি শুধু বি হতে পারে, প্রোডাক্ট শুধু বি, এরপরে A B দুটাই, প্রোডাক্ট শুধু B plus product A union B, অর্থাৎ শুধু A union B, A union B, শুধু এ ইউনিয়ন বি, ইউনিয়ন তো না ইন্টারসেকশন, শুধু A B মানে ইন্টারসেকশন, A B দুটাই আর কি, শুধু A B. এখন দেখো শুধু এ মানে একটু আগে শিখলাম আমরা probability of A intersection B বাদ ইন্টারসেকশন সি বাদ, প্লাস শুধু বি মানে কি প্রবাবিলিটি অফ এ বাদ ইন্টারসেকশন বি ইন্টারসেকশন সি বাদ, আর এ ইন্টারসেকশন বি, শুধু এ ইন্টারসেকশন বি মানে কি probability of A intersection B intersection C বাদ। এটার মান বের করতে হবে। এটার মান তো আমরা এক নম্বরে বের করেছি, এটার মান আমরা দুই নম্বরে বের করেছি। একই কোশ্চেন যেহেতু এটা আর করার দরকার নেই। যদি এই কোশ্চেনটাই শুধু আসতো, এইগুলো না আসতো, তাহলে তোমাকে এই পার্টটা বের করতে হয়তো এইটা থেকে, এইভাবে বের করে নিয়ে আসতে হতো। এই পার্টটা বের করতে হয়তো দুই নাম্বারটা ব্যবহার করে, আর শেষেরটা তোমাকে আলাদা সূত্র ব্যবহার করতে হয়। যেহেতু এটা এটা আমরা করছি এক নাম্বার এটা করছি, দুই নাম্বার এটা করছি, তো এখান থেকে মান নেবো zero point five five plus পরেরটা হচ্ছে zero point zero point five five না জিরো পয়েন্ট জিরো ফাইভ, তোমরা এগুলা গাধা, জিরো পয়েন্ট জিরো ফাইভ, এটা মিস্টেক করছিলাম আমি, জিরো পয়েন্ট, এটা যোগ বিয়োগ করলে কি হবে জিরো পয়েন্ট জিরো ফাইভ। পরেরটা হচ্ছে এই দুই নাম্বার যেটা ছিল মুছে ফেলছি, সেটা হচ্ছে zero point zero four plus, এটা করতে হবে তোমাকে, এটা কিভাবে আসবে দেখো, শুধু A B, এটা এ, এটা বি, এটা সি, দেখো এটা এ, এটা বি, এটা সি, এটা হচ্ছে A B, এটা হচ্ছে বি সি, এটা হচ্ছে এ সি, এটা হচ্ছে বি ইন্টারসেকশন সি, আর এই যে মাঝে এতটুকু অংশ কি A B C, A intersection B intersection C, এটা পুরাটা হইলো এ ইন্টারসেকশন বি, তার মধ্যে এতটুকুতে কি আছে A B C আছে, আমার দরকার শুধু A B, এটা হলো এ, শুধু A B, এটা পুরাটা হইলো A B, তার মধ্যে এতটুকুতে A B C আছে, আর এতটুকু হচ্ছে শুধু A B, A intersection B intersection C বাদ, মানে কি শুধু A B। তো এই শুধু এ বির মানটা কিভাবে বের হবে, পুরা A B থেকে A B C অংশটুকু মাইনাস করব, number of A B minus number of A intersection B intersection C. তোমরা কি বুঝেছো? কথা বলো, বুঝেছো?
এ ইন্টার শুধু এ, আর যদি শুধু বি বলতো, ভালো করে শোনো, শুধু এ শুধু বি, তাহলে এতটুকুই হইতো। তার মানে কি, শুধু এ আর বি, বি একলাও থাকতে পারে, বি আরেকটার সাথে থাকতে পারে, এর সাথেও থাকতে পারে। বুঝা গেছে কি? যদি বলতো শুধু বি তাহলে এইটা আর এইটা হইতো, শুধু এ আর শুধু বি বলতো তাহলে এইটা আর এইটা হইতো। আমার কিন্তু সেটা বলে নাই, শুধু এ অথবা বি। বি মানে কি, বি একলাও থাকতে পারে, বি এর সাথেও থাকতে পারে, সি এখানে প্রসঙ্গ নাই। বুঝতে পারছি? এখন মান বসা, এই দুইটা যোগ করলাম, probability of A intersection B এর মান কত, zero point two eight minus A intersection B intersection C এর মান কত, zero point two two is equal, এটা বিয়োগ করলে কত, পয়েন্ট জিরো সিক্স আর পয়েন্ট জিরো নাইন মানে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ। এটা হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো। এরপরে বলেছে ঠিক দুটি পত্রিকা পড়ার সম্ভাবনা কত। ঠিক দুটি, কোন দুটি নাম দিয়ে বলে নাই, ঠিক দুটি পত্রিকা, কেউ A B পত্রিকা পড়ে, আবার কেউ কেউ B ও C পত্রিকা পড়ে, এ পড়ে না, আবার কেউ কেউ A ও C পত্রিকা পড়ে, বি পড়ে না। যদি বলতো এ ও বি পত্রিকা পড়ে কতজন, আমরা বের করতে পারতাম, সেটা কিন্তু বলে নাই। বলছে ঠিক দুটি পত্রিকা, কোন দুটা এটা বলে নাই। তার মানে কি, দুইটা দুইটা করে পত্রিকা যারা পড়ে বিভিন্ন আইটেম মিলে সবারটা বের করে যোগ করতে হবে। অর্থাৎ শুধু A B পড়ে ওটা বের করতে হবে, শুধু B ও C পড়ে পত্রিকা এটা বের করতে হবে, শুধু A C পত্রিকা পড়ে সেটা বের করতে হবে। বুঝেছেন ভাষাটা? Probability of B intersection C is equal কত, zero point three two. Probability of A intersection C হচ্ছে zero point four four. Probability of A intersection B intersection C হচ্ছে কত, জিরো পয়েন্ট টু টু। আমার এই জায়গাটা দরকার, এটা ওদিকে লিখলাম, আমরা এইখান থেকে মান নিয়ে কাজ করব। এখন দেখ, তোমরা লিখবা না, আমি স্পেস দরকার বিধাটা আউট করে দিলাম। এখন তিন নাম্বার কি, চার নাম্বার বলেছে ঠিক দুটি পত্রিকা পড়ার সম্ভাবনা। নির্বাচিত ব্যক্তি শিক্ষার্থী ঠিক দুটি পত্রিকা পড়ার সম্ভাবনা, কোন দুটা পড়ে সেটা বলে নাই। ঠিক দুটি পত্রিকা পড়ার সম্ভাবনা is equal probability of A O B পত্রিকা কর পরে সি পড়ে না, বা ইউনিয়ন মানে যোগ, আবার কেউ কেউ বি ও সি পত্রিকা পড়ে এ পড়ে না, যোগ, আবার কেউ কেউ এ ও সি পত্রিকা পড়ে বি পড়ে না। কি বুঝেছেন সবাই? কথা বলেন।
Is equal what? তো এটার মান বের করো। দেখো তো প্রথমটা কি শিখেছি আমরা, এটা এ, দেখো এদিকে এটা এ পত্রিকা, এটা বি পত্রিকা, এটা সি পত্রিকা। এটা হইলো এ ইন্টারসেকশন বি, এটা কি বি ইন্টারসেকশন সি, আর এটা কি এ ইন্টারসেকশন সি, এটা কি A intersection B intersection C. তো খেয়াল করো শুধু A B কোনটা, এখানে কি শুধু A B, একটু আগে করেছিলাম, এটা পুরাটা হলো A B, তার মধ্যে শুধু A B হলো এতটুকু, A intersection B intersection C বাদ, শুধু A B, probability of A intersection B minus probability of A intersection B intersection C, এটা গেল। এখন কি প্লাস শুধু B C, probability of B intersection C minus probability of A intersection B intersection C plus শুধু এসি মানে কি, শুধু এসি মানে যে শুধু এইটা, তাহলে পুরো এসি থেকে A B C minus probability of A intersection C minus probability of A intersection B intersection C, মান বসাও। এগুলা এখানে ব্র্যাকেট রাখতে পারে বই, তোমরাও দাও, এটা আলাদা ওটা আলাদা ওটা আলাদা। এখন মান বসাও, probability of A intersection B এর মান কত, zero point two eight, zero point two eight minus A intersection B intersection B এর মান zero point two two plus B intersection C এর মান হচ্ছে zero point three two minus zero point two two, তারপরে plus probability of A intersection C এর মান হচ্ছে zero point four four minus intersection B intersection C এর মান হচ্ছে জিরো পয়েন্ট টু টু। এটা বিয়োগ করলে কত হবে zero point zero six plus এটা বিয়োগ করলে হবে zero point one zero plus ওটা বিয়োগ করলে হবে জিরো পয়েন্ট টু টু, সবগুলা মিলে যোগ করলে আসবে মান ওয়ান কি পয়েন্ট কি না এটা আসতেছে, হ্যাঁ point zero six zero point three eight, zero point three eight, এটি হচ্ছে আনসার। আশা করি বুঝেছেন। কোথাও কারো সমস্যা কথা বলেন। কমপক্ষে একটি পত্রিকা পড়ার সম্ভাবনা বের করতে বলেছে, কমপক্ষে একটি পত্রিকা পড়ার সম্ভাবনা আর কোনো পত্রিকায় না পড়ার সম্ভাবনার যোগফল হচ্ছে ওয়ান। কমপক্ষে একটি পত্রিকা পড়ার সম্ভাবনা আর কোনো পত্রিকায় না পড়ার সম্ভাবনার যোগফল হচ্ছে ওয়ান। কমপক্ষে এক, ওটা দিয়ে করতে পারি না, ওটা থেকে আমার কমপক্ষে একটি, আমি কি বলেছিলাম অথবা বা কোনো না কোনো কমপক্ষে একটি, অথবা বা, এইভাবে তোমাদেরকে শিখিয়েছিলাম, খেয়াল করো, অথবা বা কোনো না কোনো কমপক্ষে একটি, এগুলা থাকলে কি হয় ইউনিয়ন, অর্থাৎ এ বা বি বা C, A union B union C, কমপক্ষে একটি পত্রিকা পড়ার সম্ভাবনা।
দেখো কমপক্ষে একটি পত্রিকা পড়ার সম্ভাবনা, probability of A union B union C is equal what? আমরা জানি probability of A union B union C is equal probability of A plus probability of B plus, আমি কি দেখাইছিলাম এটা দেখো, A B C, এটা A, এটা B, এটা C, এটা A intersection B, এটা B intersection C, এটা হচ্ছে A intersection C। A union B union C মানে এটা পুরাটার মান বের করা, সংযোগ করা। তাহলে প্রথমত কি নিলাম? A নিছি, এরপরে কি নিলাম? B নিলাম, এরপরে কি নেব? C plus probability of C। আমি যখন, আমি তো এটার ক্ষেত্রফল বের করবো, আমি যখন শুরুতে A নিয়েছিলাম তখন তো এই জায়গাটুকু ছিল এর মধ্যে, এটা ছিল। আবার প্লাস বি যখন করলাম তখন এই অংশটুকু নেওয়া হলো, এটা ডাবল আসছে এই ইন্টারসেকশন বিটা, বিধা একবার মাইনাস করলাম। আবার যখন আমি বি নিয়েছি, যে বি যখন নিয়েছি তখন বি এর মধ্যে কিন্তু এই অংশটুকু ছিল, বি এর মধ্যে দেখো। আবার যখন প্লাস সি করেছি তখন এই অংশটুকু আসছে, অর্থাৎ এটা ডাবল আসলো, মাইনাস ফোরটা বি ইন্টারসেকশন সি। এরপরে আসো, খেয়াল করো, আমি শুরুতে যখন এ নিয়েছিলাম, এই যে এ যখন নিয়েছিলাম তখন এই অংশটুকু এর মধ্যে ছিল। আবার যখন সি নিলাম তখন এই অংশটুকু আসছে, অর্থাৎ এটাও দুইবার আসছে, বিধায় probability of A intersection C একবার মাইনাস হইল। দেখো একটা জিনিস সমস্যা হয়ে গেছে, এই যে মাঝের অংশটুকু A B C, এটা এটা হলো A intersection B intersection C, এটা এটাতেও আছে, এটাতেও আছে, এটাতেও আছে। আমি যখন এটা বাদ দিয়েছিলাম তখন এই অংশটা এটাতে ছিল আর এটাতে ছিল। যখন আমি এটাও বাদ দিলাম, বি ইন্টারসেকশন সি মাইনাস করছি, তখন এই অংশটুকু শুধু এটাতে থাকলো। যখন আমি এটাও বাদ দিলাম তখন এই মাঝের অংশটুকু কি আউট হয়ে গেছে, অর্থাৎ এটাও তো একটা অংশ যোগ করে নিতে হবে, এই কারণে plus probability of A intersection B intersection C। আমি এই সূত্রগুলা আগে একদিন দেখাইছিলাম গত ক্লাসে মনে হয়। এরপরে দেখো মান বসাও, প্রবাবিলিটি অফ এ এর মান হচ্ছে zero point five five plus probability of B এর মান হচ্ছে zero point four two plus probability of C এর মান হচ্ছে zero point six nine minus probability of A B এর মান হচ্ছে zero point two eight minus probability of B C এর মান হচ্ছে zero point three two minus zero point four four plus intersection B intersection C হচ্ছে জিরো পয়েন্ট টু টু। এটা ক্যালকুলেশন করলে মান আসবে কি, যোগ বিয়োগটা তোমরাই করবা, zero point eight four, zero point eight four. এটা কার মান পাইলাম? Probability of A union B union C এর মান জিরো পয়েন্ট এইট ফোর। তোমরা বুঝেছো? কথা বলো।
এরপরে বলেছে কোনো পত্রিকা না পড়ার সম্ভাবনা, একটাও পড়ে না। তাহলে কোনো পত্রিকা পড়ার সম্ভাবনা, কোনো না কোনো পত্রিকা পড়ার সম্ভাবনা আর একটাও না পড়ার সম্ভাবনা হচ্ছে ওয়ান। তাহলে দেখো নাম্বার সিক্স, কোন পত্রিকা না পড়ার সম্ভাবনা, probability of A union B union C, এটা হলো কোনো না কোনো পত্রিকা পড়া বা কমপক্ষে একটি পড়া, পুরাটাই বাদ মানে কি একটাও পড়ে না। এদিকে দেখো এরা হলো মোট শিক্ষার্থী, এরা এ পত্রিকা পড়ে, এরা বি পত্রিকা পড়ে, এরা সি পত্রিকা পড়ে। পুরাটার সম্ভাবনা হলো ওয়ান, পুরাটার সম্ভাবনা পত্রিকা পড়ে না আর পত্রিকা পড়ে, কোনো না কোনো পত্রিকা পড়ে আর না পড়ে, পুরাটার মোট সম্ভাবনা কি ওয়ান। এটা হলো কোনো না কোনো পত্রিকা পড়ে, A union B union C, আর এটা কি A union B union C বাদ, A union B union C বাদ। তাহলে A union B union C R A union B union C বাদ, এই দুটো যোগ করলে কি মোটটা হবে মানে ওয়ান মোট সম্ভাবনা। তাহলে probability of A union B union C বাদ is equal one minus কি হবে, এটা বাদ, এটা আউটসাইডের মান বের করবার সম্ভাবনা, তাহলে ওয়ান থেকে এটা বাদ দাও, probability of A union B union C, তাহলে ওয়ান মাইনাস এটা কি পাইলাম আমরা জিরো পয়েন্ট এইট ফোর, তাহলে কি হবে জিরো পয়েন্ট ওয়ান সিক্স, একটাও না পড়ার সম্ভাবনা তিনটা পত্রিকার।